একটা ব্লেন্ডারের সাথে টোটাল আপনি তিনটা জগ পেয়ে যাবেন ভাই, তিনটা জগ এবং তিনটাই বড় জগ।
তিনটা জগ, এবং তিনটাই তো বড় জগ দেখা যাচ্ছে।
এইখানে যেগুলো দেখতেছেন প্রতিটা জগই থাকবে আপনার আনব্রেকেবল। আর এটা যে আনব্রেকেবল এটা আপনি কেমনে বুঝবেন?
জি
এগুলো যদি এইভাবে ফালাই দিই, এটা জাম করবো, দেখছেন? এগুলো কিন্তু ভাই ভাঙা ফাটার ভয় নাই। এটা আছে 2 লিটার জগ, এটা আছে আপনার 3 লিটার জগ, ঠিক আছে, এবং এটা আছে আপনার 4 লিটার জগ।
জি
আর এটা কি করছে, এটা কিন্তু সম্পূর্ণ ডিজিটাল করছে ভাই। এই যে আইসক্রিম, হ্যাঁ আইসক্রিমই দিলাম, দিয়ে এখানে পালস করলাম, এখন এটা চলতেছে, কত অটো টাইম নিয়ে নিছে, তাই না?
জি জি, অটো টাইমার। জি
ঠিক আছে, এইটা হয়ে গেলে এটা ওই যখন যেটা দরকার দেখবেন অটো থামতেছে, আবার অটো চলতেছে।
জি
এছাড়া এখানে মিনিটের অপশন আছে, আপনি 1 মিনিট দিয়ে দিচ্ছেন, এটা 1 মিনিট গ্রাইন্ডার হয়ে অটোমেটিক অফ হয়ে যাবে।
জি
আর এটাও কিন্তু অরিজিনাল জাপানিজ ব্লেড, দেখছেন?
জি, মাঝখানে লেখা আছে স্টিল বুশের।
আর পুরোটা কিন্তু এই যে স্টিল, 100% SS এর।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আজকে চলে এসেছি জাহান ট্রেডার্সে প্রফেশনাল ব্লেন্ডার দেখার জন্য। আপনি এই প্রফেশনাল ব্লেন্ডারগুলো এখানে দেখতে পাচ্ছেন। তো চলুন এই ব্লেন্ডারগুলো সম্পর্কে বিস্তারিত জেনে আসি। আর এই ব্লেন্ডারগুলো দেখতে দেখতে আপনি যদি আমার চ্যানেলের নতুন ভিউয়ার হয়ে থাকেন অথবা চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আজকে আমরা কথা বলবো শাহিন ভাইয়ের সাথে। আসসালাম ভাই, কেমন আছেন?
জি ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, ভালো আছেন আপনি?
জি ভাই ভালো আছি। ভাই, আপনার তো নতুন ব্লেন্ডারের কালেকশন দেখতে চলে আসলাম, আর এটার মধ্যে তো ডিজিটাল ব্লেন্ডারও দেখতে পাচ্ছি ভাইয়া।
জি জি, আজকে মূলত 2025 সালের আপডেট কিছু ব্লেন্ডার নিয়ে আসছি।
জি
এটা হচ্ছে 2025-এর আপডেট, যেটা হচ্ছে আপনার মিয়াকো ব্র্যান্ডের, ঠিক আছে, একদম কমার্শিয়াল যেটাকে বলে কমার্শিয়াল ব্লেন্ডার, যেটার প্রতিটা আজকে কিন্তু ভাইয়া সবচেয়ে বড় সারপ্রাইজ কি জানেন, আজকে জগের দামে ব্লেন্ডার দিব, জগের দামে ব্লেন্ডার দিব।
জি জি, জগের দামে ব্লেন্ডার দিয়ে দিবেন? জি
কারণ নর্মালি এই যে এইগুলো যেগুলো আছে না কমার্শিয়াল ব্লেন্ডার, হ্যাঁ এই একটা কমার্শিয়াল ব্লেন্ডার অরিজিনাল একটা আনব্রেকেবল একটা জগ যদি আপনি কিনতে যান, নর্মালি এই একটা জগের জন্য যেটা আনব্রেকেবল সম্পূর্ণ, হ্যাঁ অন্তত 3500 টাকা বাজেট করতে হয়।
জি,
আর 3500 টাকা শুধু একটা জগের জন্য বাজেট করতে হয়।
3500 টাকা। জি,
তবে আজকে ফ্যাসিলিটি আছে কি, যে আজকে এইখানে মিয়াকো কোম্পানি যে ব্লেন্ডার গুলো নিয়ে আসছে, আজকে এই একটা ব্লেন্ডারের সাথে টোটাল আপনি তিনটা জগ পেয়ে যাবেন ভাই, তিনটা জগ এবং তিনটাই বড় জগ।
তিনটা জগ, এবং তিনটাই তো বড় জগ দেখা যাচ্ছে।
এইটা দুইটাই পাবেন আপনি 2 লিটারের, 2 লিটার, 2 লিটার, 4 লিটার, ঠিক আছে। আর এই একটা পাবেন, এটা হচ্ছে আপনার হ্যাঁ 1.75 লিটার, ঠিক আছে, 2 লিটারের চেয়ে একটু কম।
জি
টোটালি আপনি তিনটা জগ এই একটা ব্লেন্ডারের সাথে পাইতেছেন। আর এগুলো কিন্তু সম্পূর্ণ ডিজিটাল করে নিয়ে আসছে, আপডেট যেটাকে বলে ভাই, মানে আসলে দিন বাড়তেছে, ঠিক আছে, আর প্রোডাক্টও নিত্য নতুন আপডেট হইতেছে ভাই।
জি
যেমন আজকে যেটা নিয়ে আসলাম এটা হচ্ছে এইটা, এই যে এই ব্লেন্ডারটা ভাই, এটা হচ্ছে BL, ঠিক আছে, 69 মডেল নাম্বারটা দেখছেন, 69, এটা হচ্ছে 2 লিটার জগ ক্যাপাসিটি। হ্যাঁ, আর এটার যদি ওয়াটটা যদি আমি একটু বলে দেই, এটার ওয়াটটা হচ্ছে ভাইয়া 2200 ওয়াট। হ্যাঁ, টোটালি, হ্যাঁ 2200 ওয়াট।
2200 ওয়াটের। জি।
আর এই
আর ভাইয়া যে মেশিনগুলো, এগুলো দেখতে তো একটা দানবের মতো ভাইয়া।
ভাই এগুলো এখানে এটা আছে 2 লিটার জগ, এটা আছে আপনার 3 লিটার জগ, ঠিক আছে, এবং এটা আছে আপনার 4 লিটার জগ।
জি, 4 লিটার, বিশাল বড়।
আসলে যার যেটা প্রয়োজন। আর আমরা যারা এগুলো আপনার বিশেষ করে যারা আমরা রেস্টুরেন্ট বা হোটেল রেস্টুরেন্ট এবং জুস বার যারা আমরা করি এবং বাসা বাড়ি সব জায়গায় আপনি এটা ব্যবহার করতে পারেন, যার যেটা দরকার সে সেই সাইজটা নিতে পারবেন।
জি,
আর সবচেয়ে বড় বিষয় হচ্ছে এখানে যেগুলো দেখতেছেন প্রতিটা জগই থাকবে আপনার আনব্রেকেবল, প্রতিটা জগ, মানে এইগুলো যদি আপনার হাত থেকে, ভাই এই যে আমি একটু আপনাকে দেখা দিই, এটা হচ্ছে ঢাকনাটা।
মানে পড়লে ভাঙবে না বলছেন?
হ্যাঁ,
জি,
এই ঢাকনাটা আমরা খুলে নিলাম। আর এটা যে আনব্রেকেবল এটা আপনি কেমনে বুঝবেন? এগুলো যদি এইভাবে ফালাই দিই, এটা জাম করবো, দেখছেন? এগুলো কিন্তু ভাই ভাঙা ফাটার ভয় নাই, আপনি নিশ্চিন্তে থাকেন।
মানে সাধারণত ফাইবারের গুলা পড়লে ভেঙে যায় এবং জগটাই মেইন ভেঙে যায়।
শুধু এটা না, এটা ভাঙবে না, এগুলো সম্পূর্ণ আনব্রেকেবল, আর
জি জি, ভিউয়ার্স দেখতে পারলেন আপনারা যে পড়ে যাওয়ার পর এটা ফাটেনি।
ভাঙবে না, ঠিক আছে, ভাঙা ফাটার ভয় নেই।
জি, আর অনেক ভারী ভিউয়ার্স জগটা।
জি জি। আর আমি একটা একটা করে অপশন দেখাই দিব। হ্যাঁ, যেমন প্রথমত আমরা এইটা দিয়ে শুরু করি, যেটা এই যে 69 মডেল, হ্যাঁ, 2 লিটার ক্যাপাসিটি, এটার ওয়াট হচ্ছে আপনার 2200 ওয়াট।
জি,
আর এটার মধ্যে আপনি জার পাবেন টোটাল 3টা জার, যেমন এই একটা জার আছে, এই একটা জার আছে, প্লাস এই একটা জার আছে, এটা 3টা জার আছে, প্লাস এই একটা মোটর হবে, এটা হচ্ছে মোটর।
তিনটা জারের এটা। জি,
আর বর্তমানে আপডেট কেন বললাম যে 2025-এর আপডেট, এটার মধ্যে সুবিধা আছে কি, এটা পালস অপশন আছে, ঠিক আছে, যে চলতে চলতে আপনি থামায় রাখতে পারবেন। এছাড়া এখানে মিনিটের অপশন আছে, আপনি 1 মিনিট দিয়ে দিচ্ছেন, এটা 1 মিনিট গ্রাইন্ডার হয়ে অটোমেটিক অফ হয়ে যাবে। এইভাবে না দাঁড়ায় থাকতে হবে না, আপনি কাজ করতেছেন, আদার্স অন্যান্য আপনি কাজ করেন, কোনো প্রবলেম নাই।
মানে এটার পাশে আপনাকে দাঁড়িয়ে থাকতে হবে না। জি
এখানে আপনি একটা জিনিস গ্রাইন্ডার করতে দিছেন, আপনি 1 মিনিট 2 মিনিট 5 মিনিট পর্যন্ত সময় দেওয়া আছে, যত সম্ভব সময় আপনার দরকার আপনি অতটুকু দিয়ে আপনি আপনার অন্য কাজে চলে যান, ঠিক আছে। ও কাজ করে অটোমেটিকলি অফ হয়ে যাবে, আপনার অফ করতে হবে না।
জি,
আর এগুলো কিন্তু প্রতিটাই আপনার স্টিলের বুশ হবে ভাই। এই যে এখানে যদি একটু দেখেন, এটা কিন্তু স্টিল বুশ, ঠিক আছে, এবং এটা নিচে যদি একটু দেখেন, এটাও কিন্তু স্টিল বুশ, ঠিক আছে।
স্টিল বুশের। জি জি,
আর জারগুলো হচ্ছে সম্পূর্ণ আনব্রেকেবল জার, ভাঙা ফাটার ভয় নেই। এরপরেও কোম্পানি থেকে এটা মোটরের জন্য 1 বছর আপনি রিপ্লেস ওয়ারেন্টি পাবেন, মানে 1 বছরের মধ্যে শুধু এইটা না, প্রতিটাই 1 বছরের মধ্যে মোটরটা যদি কেটে যায় চলে যায়, এটা কোম্পানি রিপ্লেস করে দিবে এবং সার্ভিস পাবেন আপনি 5 বছর।
1 বছর রিপ্লেস ওয়ারেন্টি। জি
আর এটার যে ব্লেড গুলো ইউজ করছে, ওই দেখেন লেখাই আছে কিন্তু জাপান লেখা আছে না, এগুলো হচ্ছে অরিজিনাল, ঠিক আছে, original samurai blade, original Japanese blade যেটা, সেটা দিয়ে করা।
জি,
শুধু এইটা না, এটা প্রতিটা জার, এই যে প্রতিটা ব্লেড, ঠিক আছে, অরিজিনাল জাপানিজ ব্লেড, ঠিক আছে, এবং প্রতিটাই হচ্ছে স্টিল বুশ। আরে ভাই এই একটা বুশ আপনি 2, 4, 10 বছরে, ঠিক আছে, এটা নষ্ট করতে পারবেন না, এতটা কোয়ালিটি সম্পূর্ণ করছে। আর প্রতিটা জারই কিন্তু আনব্রেকেবল করছে, এগুলো আশ্রয় ভাঙতে পারবেন না। আর আমি যদি এটা একটু চালায় দিই, ঠিক আছে, কারণ আমাদের হাতে অনেক অন্তত তিনটা মডেল নিয়ে দাঁড়াইছি, একটু সময় লাগবে, আমরা একটু একটু করে চালায় চালায় আমি আপনাকে একটু দেখাই দিই।
জি
যেমন প্রথমত এইটা একটু দেখাই, এটার তারটা লাগানো আছে, এইখানে যদি এই যে এটা দিলাম, এটা চলতেছে, এখন লো স্পিডে চলতেছে।
জি।
আপনার যদি স্পিড বাড়ানো দরকার হয়, এখানে লো, এখানে হাই, এই যে, ঠিক আছে, হাই স্পিড। এরপরে আপনি কমাইতে চাইলে কমান। এরপরে আরেকটা সুবিধা আছে কি, ওই যে টাইমারের অপশনটা বললাম, যেমন আমরা এইখানে যদি এটা চালু করে দেই, এইখানে আমরা সরি এই যে এটা চালু করে দিলাম, 1 মিনিট সময় দিয়ে দিচ্ছি, এটা 1 মিনিট পর নিজে থেকে অটো অফ হয়ে যাবে, আপনার অফ করতে হবে না।
টাইমারটা। জি জি।
এতটা কোয়ালিটি সম্পূর্ণ করছে, ঠিক আছে
আর এটার সাউন্ডটা কিন্তু অনেক, মানে মনে হচ্ছে একটা মেশিন ঘুরছে।
ভাই। এগুলো হচ্ছে অ্যাকচুয়ালি একটা মেশিনই, ঠিক আছে।
জি
আপনি যখন জুস বারে কাজ করবেন বা জুস বারে যারা এটা নিয়ে কাজ করবে, ঠিক আছে, এটা একদম অনেক হ্যাভি একটা মেশিন, ঠিক আছে, যেটা একদম আপনার রোবটের মতো কাজ করতেছে আর কি, ঠিক আছে।
জি জি।
এটার মধ্যে আপনি পাবেন মূলত তিনটা জার, যেমন এই একটা জার আছে 2 লিটার, এই একটা জার আছে 2 লিটার, আর এই একটা জার আছে, এটা হচ্ছে আপনার এই যে, ঠিক আছে, এটা দেখছেন মানে 1.75 লিটার ক্যাপাসিটি।
1.75 লিটারের।
এটা প্রতিটা জারের মধ্যেই কিন্তু মেজারমেন্ট দেওয়া আছে প্রতিটা জারে।
জি,
যাক, এটা গেল, এটা তিনটা জারের 2200 ওয়াট মোটর ভাইয়া এটা, হ্যাঁ, এটা 2200 ওয়াট মোটর। আর এটার যদি আমরা রেগুলার প্রাইসটাও যদি বলে দেই তাহলে সবচেয়ে ক্লিয়ার হয়। এটা 2200 ওয়াটের মোটর, এটা রেগুলার প্রাইস মানে বর্তমানে আমরা যেটা সেল করতেছি এটা রেগুলার প্রাইস হচ্ছে 10,500 টাকা, 10,500 টাকা, ঠিক আছে।
10,500। জি
তবে আজকে যারা এই প্রোডাক্টটা যারা নিবে, এটা যারা ভিডিও দেখে অর্ডার করবে তাদের জন্য আমরা এটা দিব একদম ধামাকা অফারে। যেমন আপনি নর্মালি তিনটা জগ কিনতে গেলে ভাই 3500 করে কত আসে?
জি। 9, 10, 10,500 টাকার মতো।
10,500 আসে না?
জি
আজকে কিন্তু জগের দামের চাইতেও কমে ব্লেন্ডারের দাম দেবো। হ্যাঁ, এটা যারা নিবে এটা পুরো বাংলাদেশ থেকে নিতে পারবে।
জি।
এটার আমরা দাম দিব মাত্র 9500 টাকা, 9500 টাকা।
9,500 টাকা দিয়ে দিচ্ছেন, তার মানে জগের দামের চেয়েও কমে দিয়ে দিচ্ছেন।
যেমন জগের দামের চেয়েতেও কমে দিচ্ছি।
জি
একটা মোটর এবং সাথে তিনটা জগ থাকবে এটার। প্লাস এটা হচ্ছে যখন কাজের মধ্যে যদি আপনার নাড়াচাড়া দেওয়ার দরকার হয়, এটা দিয়ে আপনি নাড়াচাড়া দিবেন, ঠিক আছে।
জি
তাহলে এইটা পাইলেন কত? 9500 টাকায়, ঠিক আছে।
জি। সাথে 1 বছর রিপ্লেসমেন্টের গ্যারান্টি।
1 বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে এবং 5 বছর সার্ভিস ওয়ারেন্টি থাকবে।
জি।
এরপরে আসেন আমরা
আর সম্পূর্ণ আনব্রেকেবল জারগুলা।
আনব্রেকেবল। এরপরে আসেন আমরা চলে যাই ডিজিটালটায়।
এটা তো ভাই ডিজিটাল। জি।
যেমন এইটা হচ্ছে ডিজিটালটা ভাইয়া, এটা, হ্যাঁ, এটা হচ্ছে মূলত 2400 ওয়াট মোটর, 2400 ওয়াট।
24 ওয়াট, অনেক পাওয়ারফুল।
মানে এইটার চাইতে যদি আরো পাওয়ারফুল কিছু লাগে তার জন্য এটা আছে। আর এটাকে কিন্তু একদম ডিজিটাল করছে। এখানে কি লেখা আছে দেখছেন, 32,000 RPM।
জি
বাংলাদেশে কিন্তু এই প্রথম একমাত্র মিয়াকো কোম্পানি নিয়ে আসছে, ঠিক আছে, এত হেভি কোয়ালিটির ব্লেন্ডার ভাই, যেটা হচ্ছে 32,000 RPM।
জি।
এটার জগের ক্যাপাসিটিটা যদি আমি একটু বলে দিই, এই যে এখানে জগের ক্যাপাসিটি দেওয়া আছে 2.5 লিটার, 2.5 লিটার।
2.5 লিটারের। জি
এটা কিন্তু একটা জারই হবে এটার মধ্যে, এটা সম্পূর্ণ আনব্রেকেবল জার। আর এটা কি করছে, এটা কিন্তু সম্পূর্ণ ডিজিটাল করছে ভাই।
জি,
এটা দেখছেন, এটার মধ্যে আগে আমি অপশনটা একটু দেখা দিই। যেমন এটা তো চালু করলেন, এই যে এটা আমরা ধরলে চলবে, ছেড়ে দিলে অফ, পালস।
মানে এটা পালস। জি
আচ্ছা, এখন আপনি এখানে জুস দেওয়া আছে না, তারপরে এখানে দেখছেন, এখানে যখন আপনি যেটা করবেন, ধরেন আমি এখানে প্রথম জুসে দিয়ে দিলাম, ঠিক আছে, তারপর একটা এই দেখছেন, হ্যাঁ, এরপরে এটা কি আইসক্রিম, এই যে আইসক্রিম, হ্যাঁ আইসক্রিমই দিলাম, দিয়ে এখানে পালস করলাম।
জি, স্মুদি। জি, আইসক্রিম। জি
এখন এটা চলতেছে, কত অত টাইম নিয়ে নিচ্ছে, তাই না?
জি, অটো টাইমার। জি
ঠিক আছে, এইটা হয়ে গেলে এটা ওই যখন যেটা দরকার দেখবেন অটো থামতেছে, আবার অটো চলতেছে, দেখছেন?
জি জি
এটা নিজে থেকে অটোমেটিক কাজ করবে, ধরতে হবে না।
জি
যে আমরা ওই ব্লেন্ডার যখন চালাই,
জি, অফ করে দিলাম ভিউয়ার্স।
হ্যাঁ আচ্ছা, আমরা যখন ব্লেন্ডার চালাই আমরা অনেক সময় কি করি যে দেখা গেছে মোটরটা একটু ধরছি, চলছে, আবার ছেড়ে দিছি, আবার একটু ধরছি, চলছে, আবার ছেড়ে দিছি।
জি
এইটার মধ্যে ওই অপশনটা অটোমেটিক নিয়ে নিবে, আপনার ধরা লাগবে না।
জি, মানে এটা অনেকটা ওভেনের মতো বলা যায়।
আপনি যখন যেটা কাজ করবেন ওই ফাংশনটা সিলেক্ট করবেন, করে চাপ দিয়ে দিবেন, এটা নিজে থেকে আপনার কি অটোমেটিক বাড়বে, আবার অটো কমবে, টোটালি নিজের মতো কাজ করে নিবে, একদম রোবটের মতো, ঠিক আছে?
জি জি
এইটা হচ্ছে 3 লিটার ক্যাপাসিটি জগ, এই যে ভাইয়া 3 লিটার 2400 ওয়াট, ঠিক আছে?
জি
আর এইটা যারা নেবেন, এইটা এমনিতে রেগুলার প্রাইস হচ্ছে ভাইয়া, এটা রেগুলার প্রাইস, এটা হচ্ছে আপনার 9800 টাকা।
জি,
তবে আজকে যারা নেবেন তাদের জন্য আমরা এটা একদম ধামাকা অফারে রাখবো মাত্র 7800 টাকা, 7800 টাকা, ঠিক আছে?
7800 টাকা দিয়ে দিচ্ছি। জি
এটা হচ্ছে ডিজিটালটা, এটা হচ্ছে এই যে বিএল, ঠিক আছে, 59 মডেল, 3 লিটার ক্যাপাসিটি।
জি,
আসলে যার যেটা দরকার স্ক্রিনশটটা আমাদেরকে দিয়ে দিবেন, ঠিক আছে, তাহলে সবচেয়ে সুবিধা হবে। আর এরপরে আসেন, এটা হচ্ছে আপনার 4 লিটার, যেটা হচ্ছে 2600 ওয়াট, আরো বিশাল।
আরো বিশাল পাওয়ারফুল,
এটা হচ্ছে আপনার 4 লিটার, মানে 4 লিটারের জগ। এই জগটা একটু দেখেন,
তো অনেক বড় একটা চক।
এটা অনেক বড় একটা জগ, ঠিক আছে, দেখছেন? এটাও কিন্তু আনব্রেকেবল জগ।
জি
এগুলো আজ চাইলে পটকাইলে এগুলো ভাঙতে পারবেন না, ভাঙা ফাটার কোনো ভয় নেই।
জি
আর এটাও কিন্তু অরিজিনাল জাপানিজ ব্লেড, দেখছেন?
জি, মাঝখানে লেখা আছে স্টিল বুশের।
আর পুরোটা কিন্তু এই যে স্টিল, 100% SS এর। এইটা একটু চালায় দেখাই দিই, ঠিক আছে? এটা আমার সুবিধা আছে কি, এটা হচ্ছে অন, হ্যাঁ, আর এটা হচ্ছে পালস, এটা ধরলে বাড়বে, ছেড়ে দিলে কমে যাবে। আর এটা হচ্ছে অফ। আর এর মধ্যে যদি আপনি স্পিডটা বাড়াতে চান অন করে, দেখছেন একদম তুফান চলতেছে ভাই, তুফান এটা, ঠিক আছে?
জি জি
যার বড় লাগবে 4 লিটার ক্যাপাসিটি লাগবে, ঠিক আছে? কারণ এটার মধ্যে যদি আপনি জুস লাচ্ছি যাই বানান একসাথে 8 থেকে 10 জনের সার্ভ করতে পারবেন, অনেক বড়, ঠিক আছে?
জি, 4 লিটার যেহেতু অনেক বড়। জি
এইটা আছে, এটা যারা নেবেন, এটা এমনিতে রেগুলার প্রাইস হচ্ছে আপনার 11,000 টাকা, তবে আমরা 11,000 রাখবো না, এটা যারা নেবেন তাদের জন্য রাখবো আমরা মাত্র 8,800 টাকা, 8,800 টাকা, যেটা 26 ওয়াট 4 লিটার।
জি, 8,800 টাকা। ভাই একটু যদি দোকানের অ্যাড্রেসটা শেয়ার করতেন।
আর আমাদের দোকানের অ্যাড্রেসটা হচ্ছে এই যে এখানে, আমাদের দোকানটা হচ্ছে আপনার বিশ্বাস বিল্ডার্সে, যেটা শপ নাম্বার হচ্ছে 58, Biswas builders, ground floor, new market city complex, ঠিক আছে, ঢাকা 1205।
জি
এটা হচ্ছে অনেকেই নিউ মার্কেট কাঁচা বাজারটা চেনেন, ঠিক আছে?
জি
ঠিক নিউ মার্কেট কাঁচা বাজারের পশ্চিম পাশে 18 তলা একটা বিল্ডিং আছে, এটা নিচতলায় গেট দিয়ে বরাবর মাঝখান দিয়ে বরাবর ঢুকলে প্রথম একটা চলন্ত সিঁড়ি আছে, এরপরে আরেকটা চলন্ত সিঁড়ি, তার পিছনে আপনি জাহান ট্রেডার্সকে পেয়ে যাবেন।
জি
আর আরেকটা কথা বলে দিই, আমাদের এখানে কিন্তু নেটওয়ার্কের একটু প্রবলেম আছে, একটু কষ্ট করে এই নাম্বারগুলো সেভ করে আপনি ইমো হোয়াটসঅ্যাপটা সেভ করে নেবেন, ঠিক আছে? ইমো হোয়াটসঅ্যাপে নক দিবেন। আর বাংলাদেশের যে কোনো প্রান্তে বলেন ব্লেন্ডার আপনি যেইটাই নেন, এখানে আপনার বিকাশ এবং নগদ নাম্বার দেওয়া আছে, আপনি 1000 টাকা অ্যাডভান্স করে দিবেন, আর আপনার নাম, অ্যাড্রেস, মোবাইল নাম্বার একদম হোম ডেলিভারি দিয়ে দিব, একদম বাসায় গিয়ে দিয়ে আসবে ভাই। বাংলাদেশের যে কোনো প্রান্তে থেকে অর্ডার করেন আপনি।
জি, ধন্যবাদ ভাই আপনি সুন্দর প্রোডাক্টগুলো আমার চ্যানেলের ভিউয়ারদের সাথে শেয়ার করার জন্য। ভিউয়ার্স, আপনারা চাইলে সরাসরি এই দোকানে এসে অথবা ভিডিও কলের মাধ্যমে দেখেও এই প্রোডাক্টগুলি সংগ্রহ করতে পারেন। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। ভিডিওটি যদি ভালো হয় লাইক, শেয়ার, কমেন্ট দিয়ে পাশেই থাকবেন। আর চ্যানেলটি যদি সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। ধন্যবাদ।